বন্ধুরা, আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে বেস্ট ইনভেনশনের সম্বন্ধে। বেসিক্যালি আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের এমন বেশ কয়েকটি আবিষ্কারের সম্বন্ধে জানতে চলেছি যেটি পুরোপুরিভাবেই Marvel সিনেমাটিক ইউনিভার্সকে বদলে দিয়েছে। এই জন্য আমরা যদি এই সমস্ত আবিষ্কারগুলোকে Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে না দেখতে পেতাম তাহলে mcu যেমনটা এখন রয়েছে সেটি হয়তো কখনোই থাকতো না। বন্ধুরা, এই জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে Marvel সিনেমাটিক ইউনিভার্সের এই সমস্ত আবিষ্কারগুলোকেই জানবো এবং এর মধ্যেই জানবো আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে দশটি বেস্ট গ্রেট ইনভেনশনের সম্বন্ধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, web shooter. Web shooter হলো Marvel এর খুবই বড় একটি আবিষ্কার, যেটিকে আসলে ইনভেনশন করেছিল আমাদের প্রিয় স্পাইডারম্যান। Marvel কমিকের মধ্যে স্পাইডারম্যান তখন ওয়েব স্যুটকে একেবারে আবিষ্কার করেছিল যখন সে ছোটবেলার মধ্যেই সে নিজের মধ্যে স্পাইডারম্যানের পাওয়ারকে পেয়ে গিয়েছিল। কারণ একবার যখন তাকে রেডিও অ্যাক্টিভ স্পাইডার কামড়িয়ে দিয়েছিল তখন তার ফিজিক্যাল পাওয়ার একেবারে ইনক্রিজ হয়ে যাওয়ার সাথে সাথে সে একটি রিয়েল স্পাইডারের মতো যে কোনো জায়গার মধ্যেই একেবারে চলাফেরা করতে পারত। কিন্তু যদি আমরা ওয়েব স্যুটের সম্বন্ধে কথা বলি তাহলে Marvel কমিকের মধ্যে স্পাইডারম্যানের কাছে এমন কোনো ধরনের পাওয়ার নেই। কিন্তু টবি ম্যাগুয়ারের স্পাইডারম্যান অর্থাৎ এই স্পাইডারম্যানটি Marvel কমিকের স্পাইডারম্যানের থেকে পুরোটাই আলাদা। কিন্তু Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যেও আমাদেরকে যেই স্পাইডারম্যানটিকে দেখানো হয়েছিল সেও Marvel কমিকের মতো নিজের জন্য একটি ওয়েব শুটারকে বানিয়েছিল, এমনকি সে এটিকে নিজে একেবারে ক্রিয়েট করেছিল। স্পাইডারম্যান ওয়েব শুটারকে তৈরি করেছিল ওয়েব ফেটের সাহায্যে। এই কারণে তার ওয়েব স্যুটগুলো অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে থাকে এবং স্পাইডারম্যান একটিবারের মধ্যেই এই সমস্ত ওয়েব স্যুটগুলোকে অনেকটাই দূর পর্যন্ত একেবারে শুট করতে পারে। এই জন্য স্পাইডারম্যানের ওয়েব স্যুটকে ছাড়া তার পাওয়ার প্রায় অর্ধেক হয়ে যায়। Number nine, Wakanda earpiece. Wakanda earpiece হলো সেই ইয়ারপিস যেটিকে আমরা সবথেকে প্রথম ব্ল্যাক প্যান্থার মুভির মধ্যে দেখতে পেয়েছিলাম এবং এটিকে তৈরি করেছিল তাচালার বোন সুরি। ওয়াকান্ডান ইয়ারপিস আসলে এমন একটি অসাধারণ ইয়ারপিস হয়ে থাকে যেটিকে ওয়াকান্ডার স্পেশাল টেকনোলজিকে ব্যবহার করে একেবারে ডেভেলপ করা হয়েছিল এবং এই ইয়ারপিস অন্যান্য ইয়ারপিসের থেকে এই জন্যই অসাধারণ, কারণ এটির রেঞ্জ একেবারে আনলিমিটেড পর্যন্ত হয়ে থাকে এবং এই ইয়ার স্পিকারের সাহায্যে দুই বা ততোধিক মানুষ একেবারে একে অপরের সাথে কমিউনিকেট করতে পারে এবং এই ইয়ারপিসের সাহায্যে যে কোনো দূরত্ব থেকে একেবারে একে অপরের সাথে কমিউনিকেট করা যায়। এমনকি এই ইয়ারপিসের সাহায্যে প্ল্যানেটের বাইরে থাকা মানুষের সাথেও একেবারে কথা বলা যেতে পারে। এমনকি অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ার এবং অ্যাভেঞ্জার এন্ডগেমের মধ্যে বেশিরভাগ অ্যাভেঞ্জারই এই ইয়ারপিসকে একেবারে ব্যবহার করেছিল এবং এই ইয়ারপিসের সাহায্যেই তারা তারা একে অপরের থেকে দূরে থেকেও একেবারে কথা বলতে পেরেছিল। এই জন্যই ওয়াকান্ডান ইয়ারপিস Marvel সিনেমাটিক ইউনিভার্সের সব থেকে বড় আবিষ্কারের মধ্যে একটি। Number eight, Edith glasses. Edith আসলে আয়রন ম্যানের দ্বারা তৈরি করা একটি শক্তিশালী ডিফেন্স সিস্টেম, যার মধ্যে একেবারে টনি স্টার্কের নিজের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে। এমনকি এই পুরো সিস্টেমকে শুধুমাত্র একটি গ্লাসের সাহায্যেই ব্যবহার করা যেতে পারে। এবং এই এডিথ গ্লাসকে পিটার পার্কারকে গিফট করেছিল আমাদের আয়রন ম্যান। আসলে এডিথের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে স্টার্ক ইন্ডাস্ট্রির একেবারে স্যাটেলাইটকেও দেখা যায়। এই জন্য স্টার্ক ইন্ডাস্ট্রির মধ্যে যতগুলো মিসাইল এবং ড্রোন রয়েছে সেগুলো সবকটিকে একেবারে এডিথকে ব্যবহার করে একেবারে ব্যবহার করা যেতে পারে। এই জন্য এডিথ সিস্টেম এতটাই পাওয়ারফুল একটি সিস্টেম হয়ে থাকে যেটিকে ব্যবহার করে একটি কান্ট্রিকেই একেবারে ধ্বংস করা যেতে পারে।
পুরো
Number seven, Ultron A I. Ultron A I অর্থাৎ Ultron অ্যাভেঞ্জার এজ অফ Ultron এর মেন ভিলেন ছিল, যে নিজেই পুরো পৃথিবীকে একেবারে ধ্বংস করতে চলেছিল। আসলে Ultron এমসিউর মধ্যে এমন একটি শক্তিশালী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটিকে টনি স্টার্ক এবং ব্রুস ব্যানার একসাথে এসে একেবারে বানিয়েছিল। এবং টনি Ultron কে এই জন্যই বানিয়েছিল যাতে সে এমন একটি সিস্টেমকে বানাতে পারে যার সাহায্যে পুরো পৃথিবীর মধ্যে একটি সিকিউরিটি চেনকে একেবারেই বাঁধা যেতে পারে, যাতে বাইরে থেকে কোনো প্রকার শত্রু আর পৃথিবীর মধ্যে না আসতে পারে এবং যদি পৃথিবীতে কেউ আসার চেষ্টা করে যাতে পুরো ওই Ultron সিস্টেমই ওই জিনিসটিকে একেবারে ধ্বংস করে দেয়। কিন্তু যখনই একেবারে Ultron এর ক্রিয়েশন হয়ে যায় তখন থেকে সে মানুষদেরকে একেবারে পৃথিবীর বিপদ মনে করতে থাকে। এই জন্য সে পুরো পৃথিবী থেকে মানুষকে একেবারে মারতে চলে যায়। Ultron সিস্টেম আসলে খুবই পাওয়ারফুল এবং অ্যাডভান্স সিস্টেম ছিল, এই জন্যই এরকম সিস্টেমকে ক্রিয়েট করা কোনো রকম মজার কথা নয়। Number six, vision. আমরা Ultron এর মতোই ভিশনকেও দেখতে পেয়েছিলাম অ্যাভেঞ্জার এজ অফ Ultron এর মধ্যে, কিন্তু Ultron কে যদি কম্পেয়ার করা হয় ভিশনের সাথে তাহলে ভিশন খুবই বেশি পরিমাণে আলাদা হয়ে থাকে। আসলে ভিশনের পুরো বডি একেবারে তৈরি হয়েছিল সিনথেটিক ভাইব্রেনিয়ামের জন্য। এসব ছাড়া এর মাথার মধ্যে একটি মাইলস্টোন রয়েছে, এমনকি তার মধ্যে আপগ্রেডেশনের জন্য তার মধ্যে একেবারে Jarvis সিস্টেমও রয়েছে। এবং এই মুভির মধ্যে যখন এই তিনটি ক্রিয়েশনকে একেবারে অ্যাড করে দেওয়া হয় তখন একটি নতুন রোবটের ক্রিয়েশন হয় এবং ওই ক্রিয়েশনকে আমরা ভিশন বলে থাকি। ভিশনের অনুসারে সে কোনো রকম Ultron নয়, এমনকি সে জার্ভিসও নয়, এমনকি সে সিম্পল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টও নয়। আসলে সে যদি কিছু হয়ে থাকে সেটি হলো সিম্পল সে ভিশন। এমনকি ভিশনের কাছে নিজের একটি মাইন্ড রয়েছে যার ফলে সে সবকিছুকে একেবারে বুঝতেও পারে, এমনকি সে সবকিছুকে বোঝাতেও পারে। এই জন্য ভিশনকে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সে সব থেকে বড় ইনভেনশনের মধ্যে একটি ইনভেনশন মনে করতে পারি। Number five, Pym particle. Pym particle আসলে সেই অ্যাটম পার্টিকেলস হয়ে থাকে যে যে কোনো ক্যারেক্টারের সাইজকে একেবারে ছোট এবং বড় করতে পারে। Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে পিম পার্টিকেলকে তৈরি করেছিল হ্যাংক পিম, যেটিকে আমরা সবথেকে প্রথমে দেখতে পেয়েছিলাম এমসিইউর অ্যান্টম্যান মুভির মধ্যে। এবং পিম পার্টিকেলস Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে বড় আবিষ্কারদের মধ্যে একটি এই জন্যই, কারণ ওই সমস্ত পার্টিকেলস গুলো কোনো ক্যারেক্টারকে এতটাই ছোট করে দিতে পারে যে যার ফলে যে কোনো ক্যারেক্টার একেবারে কোয়ান্টামের মধ্যেও চলে যেতে পারে এবং ওই কোয়ান্টাম রেলমের সাহায্যে সময়ের আগে এবং সময়ের পেছনেও একেবারে যাওয়া যেতে পারে। এই জন্য আমরা অ্যাভেঞ্জার এন্ডগেমের মধ্যে দেখতে পেয়েছিলাম যখন অ্যাভেঞ্জারের কাছে কোনো প্রকার রাস্তা ছিল না তখন তারা টাইম ট্রাভেলের সময় একেবারে পিম পার্টিকেলকেই ব্যবহার করেছিল। Number four, Arc reactor. Arc reactor আসলে একটি পাওয়ার সোর্স, যেটি যে কোনো জিনিসকে একেবারে ফাংশন করার জন্য একেবারে অনেকটা বেশি পরিমাণে পাওয়ার দিয়ে থাকে।
কে
Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে Arc reactor এমসিইউর সবথেকে গ্রেটেস্ট ইনভেনশনের মধ্যেও একটি মনে করা হয় এবং এটিকে ইনভেন্ট করেছিল টনি স্টার্ক।
কে
এমনকি আমরা টনি স্টার্ককে বেশিরভাগ সময়ই Arc reactor কে ব্যবহার করতে দেখেছিলাম, কিন্তু এমসিইউর মধ্যে Arc reactor কে বানানোর চেষ্টা করেছিল সবথেকে প্রথমে টনি স্টার্কের পিতা হাওয়ার্ড স্টার্ক। টনি স্টার্কের পিতা যখন হাওয়ার্ড স্টার্ক যখন টেসারেক্টকে একেবারে স্টাডি করেছিল, তখন সে বুঝতে পেরে যায় যে ওর মধ্যে আসলে একটি পিওর এনার্জি রয়েছে বলে। এরপরে হাওয়ার্ড স্টার্কও একটি পিওর এনার্জি সোর্সকে একেবারে বানাতে শুরু করে দেয় এবং এরপরে সে তৈরি করে Arc reactor. কিন্তু হাওয়ার্ড স্টার্কের Arc reactor আসলে অনেকটাই বিশাল ছিল। এরপরে টনি স্টার্ক ওই Arc reactor কে অনেকটাই ছোট বানিয়ে নেয়। Arc reactor টনি স্টার্কের শুটের সাথে সাথে তার পুরো স্টার্ক ইন্ডাস্ট্রিকেই একেবারে পাওয়ার দিয়ে থাকে এবং একটি Arc reactor এর মধ্যে নিউক্লিয়ার এনার্জির মতো এনার্জিকে একেবারে ক্যাপচার করা যেতে পারে।
তে
Number three, the multiset. এটি আসলে এমন একটি গ্যাজেট যেটিকে আমরা সবথেকে প্রথমে দেখতে পেয়েছিলাম ডক্টর স্ট্রেঞ্জ মাল্টিভার্স অফ ম্যাডনেসের মধ্যে। ওই মুভির আর্থ এইট থ্রি এইট এর মধ্যে মিস্টার ফ্যান্টাস্টিক এই মাল্টিসেটকে একেবারে ব্যবহার করেছিল এবং তার এই গ্যাজেটটি বেসিক্যালি এমন একটি গ্যাজেট হয়ে থাকে যেটির সাহায্যে সে নিজেকে যে কোনো জায়গার মধ্যে একেবারে টেলিপোর্ট করে নিতে পারে। এই কারণে এই টেলিপোর্টেশনের ডিভাইসটি অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী ছিল। কিন্তু আমরা এই গ্যাজেটের দ্বারা জানতে পারি না যে এই মাল্টিসেটকে ব্যবহার করে কি শুধুমাত্র প্ল্যানেটের মধ্যে টেলিপোর্ট হওয়া যায় নাকি পুরো ইউনিভার্সের মধ্যেও একেবারে টেলিপোর্ট হওয়া যায়। কিন্তু যদি এই গ্যাজেটের সাহায্যে প্ল্যানেটের বাইরেও যদি কাউকে টেলিপোর্ট করা যায়, তাহলে এই গ্যাজেটটি আসলে অনেকটা বেশি পরিমাণে অসাধারণ। Number two, nanotech armour.
মার
Nano technology অর্থাৎ ন্যানোবট আসলে খুবই একটি অ্যাডভান্স টেকনোলজি, যার মধ্যে অনেক ছোট ছোট ন্যানোবটস থাকে এবং ওটি একেবারে যে কোনো অ্যাকশনকেই পারফর্ম করে থাকে। এবং এমসিইউর মধ্যে ন্যানোটেকের আর্মার ছিল আমাদের আয়রন ম্যানের কাছে এবং আয়রন ম্যান ন্যানো টেকনোলজির আর্মারকে তৈরি করেছিল অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের মধ্যে এবং আয়রন ম্যানের এই আর্মারের নাম ছিল মার্ক ফিফটি আর্মার এবং এটি পুরোপুরিভাবে ন্যানো টেকনোলজির উপরেই তৈরি হয়েছিল। এই জন্য এই আর্মারটিকে আয়রন ম্যান নিজের বুকের মধ্যে একেবারে সেট করতে পেরেছিল। ন্যানো টেকনোলজির এই আর্মারটি রিবিল্ড, রিসাইজ এবং রিসেপকেও একেবারে দিতে পারত। এই জন্য টনি স্টার্ক অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের মধ্যে নিজের আর্মারকে খুবই ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করেছিল এবং যখন তার আর্মার একেবারে ড্যামেজ হয়ে যাচ্ছিল তখন অন্যান্য ন্যানোবটস গুলো তার ওইসবের জায়গাগুলোকে একেবারে নিয়ে নিয়েছিল এবং আয়রন ম্যান এরপরে ওই আর্মারকে একেবারে ঠিক করে নিচ্ছিল। এবং Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে ন্যানো টেকনোলজি আর্মার আয়রন ম্যানের সাথে সাথে ব্ল্যাক প্যান্থারের কাছেও ছিল। Number one, time pace G P S. এটিকে নিয়ে সবাই অ্যাগ্রি করবে যে টনি স্টার্কের বানানো টাইম জিপিএস এমসিইউর সব থেকে বড় ইনভেনশন। আসলে অ্যাভেঞ্জার এন্ডগেমের মধ্যে যখন সমস্ত অ্যাভেঞ্জার জানতে পেরে যায় কোয়ান্টাম রেলমের সাহায্যে একেবারে টাইম ট্রাভেল করা যেতে পারে, তখন তারা জানতে পেরে যায় যে তারা পিম পার্টিকেলের সাহায্যে কোয়ান্টাম রেলমের মধ্যে একেবারে তো চলে যেতে পারবে, কিন্তু এটিকে করেই একেবারে টাইম ট্রাভেল পসিবল হবে না। টাইম ট্রাভেলকে একেবারে পূরণ করার জন্য তাদের পুরোভাবেই একটি টাইম কোঅর্ডিনেশনের দরকার হয়ে থাকবে। এবং যখন অ্যান্টম্যান এবং স্মার্ট হাল্ক মিলেও এই কাজটিকে করতে একেবারে ব্যর্থ হয়ে যায়, তখন টনি স্টার্ক নিজের ঘরের মধ্যে এই টাইম জিপিএস কে একেবারে বানিয়ে নিয়েছিল।
এবং অ্যাভেঞ্জারদের জন্য একেবারে ক্রিয়েট করে দেয় এবং এই টাইম স্পেস জিপিএস এর সাহায্যেই সমস্ত অ্যাভেঞ্জার একেবারে টাইম ট্রাভেল করতে পেরেছিল।
এই টাইম স্পেস জিপিএস কে।
এই জন্যই পুরো Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে টাইম স্পেস জিপিএসই হলো সব থেকে বড় ইনভেনশন।
এমসিউর
বন্ধুরা, এটিই ছিল ভিডিও যেখানে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের সব থেকে বড় দশটি আবিষ্কারকে নিয়ে কথা বললাম।
সব
বন্ধুরা, এই সমস্ত ইনভেনশনের মধ্যে আপনার ফেভারিট ইনভেনশন কোনটি সেটিকে বন্ধুরা আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।